দুই নং লক্ষীপ্রসাদ পশ্চিম ইউনিয়ন আওয়ামী লীগ কর্তৃক আট নং ওয়ার্ডের কর্মী সভার প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগ কানাইঘাট থানা আওয়ামী লীগের সদস্য বর্ষিয়ান জননেতা জনাব আব্দুল লতিফ সাহেব। মঞ্চে উপস্থিত বাংলাদেশ আওয়ামী লীগ কানাইঘাট থানা আওয়ামী লীগের অন্যতম সদস্য জননেতা জনাব বুরহান উদ্দিন। মঞ্চে উপস্থিত বাংলাদেশ আওয়ামী লীগ দুই নং লক্ষীপ্রসাদ পশ্চিম ইউপি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব আলিউদ্দিন মেম্বার। মঞ্চে উপস্থিত দুই নং লক্ষীপ্রসাদ পশ্চিম ইউপি আওয়ামী লীগের সহসভাপতি জনাব কামাল উদ্দিন। মঞ্চে উপস্থিত দুই নং লক্ষীপ্রসাদ পশ্চিম ইউপি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব কয়সর আহমদ। মঞ্চে উপস্থিত দুই নং লক্ষীপ্রসাদ পশ্চিম ইউনিয়নে আওয়ামী লীগ ও আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সংগ্রামী উপস্থিতি, আট নং ওয়ার্ড আওয়ামী লীগ ও আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সংগ্রামী উপস্থিতি, বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই পঁচাত্তরের পনেরোই আগস্ট যারা শহীদ হয়েছেন সবার রুহের মাগফিরাত কামনা করি। সংগ্রামী উপস্থিতি, চব্বিশ দশ দুই হাজার উনিশ ইং তারিখে ওই এলাকার মানুষে আপনারা সুরিঘাট বাজারে গিয়ে আমাকে এবং আমার ছোট ভাই আলিমুদ্দিন মেম্বারকে আপনারা প্রত্যক্ষদর্শী ভোট দিয়ে আমরাকে নির্বাচিত সভাপতি এবং সাধারণ সম্পাদক নির্বাচিত করেছেন। তাই আট নম্বর ওয়ার্ডবাসীকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানাই। সংগ্রামী উপস্থিতি, আজ আমরা এসেছি এই আট নং ওয়ার্ডের কর্মী সভায়। সংগ্রামী উপস্থিতি, আমরা যখন গত সনে আমরা নির্বাচিত হয়েছি, নির্বাচিত হওয়ার পর আমরা আমাদের এই দুই নং লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়নে পদ পদবীর মধ্যেই বত্রিশটা পদ আছে, কিন্তু আমরা দেখেছি পদ বত্রিশটা, কিন্তু এই বত্রিশটার মতো বত্রিশটার মতো মানুষ একশো জন মনে হলে এই পদের প্রত্যাশী আছে। অত্যন্ত দুঃখের বিষয়, আমরা সবাইকে তো পদ দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তার ধারাবাহিকতায় আমি আজকে আট নং ওয়ার্ডবাসীকে বিনীতভাবে অনুরোধ করব যাতে সভাপতি এবং সেক্রেটারি দুইটা পদ, কিন্তু এখানে এই সেক্রেটারি সভাপতি দুইজন দুইটা পদ, কিন্তু কমপক্ষে এই পরিমাণ মাপে কিন্তু এই এলাকায় দশজন মানুষ আছে, কিন্তু দশজন তো পদ প্রত্যাশী হলে সবাইকে দেওয়া সম্ভব নয়। আপনারা দেখেন, আমি আমার বড় ভাই বোরহান উদ্দিন ভাইয়ের সাথে আমি নির্বাচন করেছি, আমার আলিমুদ্দিন ভাই আমার কৈশোর মেম্বার সাহেবের সাথে নির্বাচন করেছেন। আজ আমরা একই মঞ্চে, একই তারিখে, একই জায়গায়। আপনারা এইভাবে এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে সভাপতি সেক্রেটারি আমরা যাকে নির্বাচিত করব, আমরা নির্বাচিত করব না, আপনারা আপনাদের নেতা নির্বাচিত করবেন। আপনাদের মতামতের ভিত্তিতে আমরা যাই করি আপনাদেরকে নিয়েই আমরা করব। সংগ্রামী উপস্থিতি, অত্যন্ত দুঃখের বিষয়, আজ আমরা এখানে উপস্থিত হয়ে দেখেছি অত্র এলাকার কৃতি সন্তান জনাব শামীম মেম্বার এখানে উপস্থিত থাকার কথা। অত্যন্ত দুঃখের বিষয়, আমরা এখানে দেখতে পারছি না। আমি এই মঞ্চে থেকে বলছি, আসেন, হাতে হাত রাখি, কাঁধে কাঁধ রাখি, শেখ হাসিনার মিশন একচল্লিশ সালকে বাস্তবায়নের লক্ষ্যে আমরা একসাথে কাজ করে যাব ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা সংগ্রামী উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘায়ী করব না। আপনারা দীর্ঘক্ষণ বসে আমরা সবার বক্তব্য শুনেছেন ধৈর্য সহকারে। আপনারা আপনাদের নেতা নির্বাচিত আপনারাই করবেন, আমরা যাকে নির্বাচিত করি আপনাদের মতামতের ভিত্তিতেই আমরা নির্বাচিত করব। এই বলি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ।
কথা।
পেড আছে তো, পেড আছে, দলীয় পেড আছে, দলীয় পেড আছে।
আংশিক সমাপ্তি হইব। আমরা কমিটি যখন করবো সেই দিন এটা ফাইনাল সমাপ্তি।
দুইজন আর একটু বেশি দুঃখ, আর একটু বেশি দুঃখ আইলো না যেহেতু তারা একটু বেশি দুঃখ, মানে নয়জন দিলে পাঁচজন দুঃখ হলো, চারজন দুঃখ হলো।
আমি ইয়ে ভাই মেম্বার সাহেব, কিন্তু যেহেতু বয়স সবর ইয়ে আছে আর আমরা সবর মুরব্বী, মুরব্বীরে মনে হলো ফইলা দিয়া লেখলাম মুরব্বীর নাম ফইলা
মুরব্বীর নাম পয়লা দুঃখ, বাদে দুঃখ দ্বিতীয় শরীফ মেম্বার সাহেবের নাম,
অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
শরীফ মেম্বার সাহেবের নাম দুই দুই নম্বরে দৌকা দিয়া বাদ বাকি শুরু করুকা।
হয়তো আর জিনিসটা তুমি উঠে একটু বুঝাইতে হয়তো মনে মনে।
না করি এখন।
তুমি আইলো আইলো তুমি আইলো যাও।